আজকে নীল পালিশ আর ডিম দিয়ে এক্সপেরিমেন্ট করব। তার জন্য ডিমের উপর নীল পালিশ ভালো করে ঢেলে দিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। তারপর একটি পাপোশ নিয়ে এর উপর পানি ঢেলে দিব, যাতে এর মধ্যে আগুন লেগে না যায়। এবার এর মধ্যে আগুন দেয়া যাক। আচ্ছা, নীল পালিশের উপর কি আগুন জ্বলবে? ও দেখুন, নীল পালিশে আগুন লেগে গেছে। এটা কি সুন্দরভাবে জ্বলতেছে। এর মধ্যে আপনি চাইলে একটি সাবস্ক্রাইব ও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওতে ভুল হয়েছে কিনা। চলুন দেখা যাক ডিমটির কি অবস্থা। মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, তাহলে এটা ফেটে দেখা যাক। ও, এটার ভেতর কুসুমটা কাঁচা রয়েছে, বাট কিছুটা সিদ্ধ হয়েছে। এটা হচ্ছে একটি ফায়ার বল, এটা ছুঁড়ে মারলে নাকি আগুন নেভে যায়। আজকে এটা দিয়ে পরীক্ষা করা যাক। তাহলে আমাকে তৈরি করতে হবে একটি আগুনের কুণ্ডের জন্য বেশ কিছু কাঠ নিয়ে এসে তৈরি করতে লেগে পড়েছি। হয়ে গেছে আগুনের কুণ্ড। আমি আবার সেফটির জন্য সেফটি স্যুট করে নিলাম। তাহলে চলুন এক্সপেরিমেন্টটি শুরু করা যাক। এর মধ্যে আগুন দেওয়ার আগে আমি একটু পেট্রোল ঢেলে নেব, যাতে এটা ভালোভাবে আগুনটি জ্বলে উঠতে পারে। এবার এটার মধ্যে আগুন দেওয়া যাক। আমি এখন প্রস্তুত এই ফায়ার বলটি আগুনে ছুঁড়ে মারার জন্য। Ready, 1, 2, 3। Oh my God, fire বলটি আগুনে ছুঁড়ে মারার 5 সেকেন্ড পরে ব্লাস্ট হয়েছে। ইয়েস, এটা আগুন নেভাতে সক্ষম। সামনে গিয়ে দেখা যাক এই ফায়ার বলটির কি অবস্থা। দেখুন, ফায়ার বলটি ব্লাস্ট হয়ে এর ভেতর থেকে এগুলো বেরিয়ে আগুন নেভানোর জন্য সাহায্য করে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।